চিংড়ি শুটকি দিয়ে চিচিঙ্গা আর সরসিন্দা রান্না অনেক বেশি মজার হয়। আর কালারটা দেখেন কি সুন্দর সবুজ কালার, কালারটা কিন্তু এরকমই থাকবে, একটু চেঞ্জ হবে না, যেহেতু এটা কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। যাই হোক, চলেন তাহলে দেখে নিই আজকে আমি কিভাবে চিচিঙ্গা আর হচ্ছে সরসিন্দা একসাথে রান্না করলাম চিংড়ি শুটকি দিয়ে। প্রথমে আমি একটা প্যানে সরিষার তেল দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। সরিষার তেল যেহেতু আমি আসলে সরিষার তেল দিয়ে রান্না করি সেই হিসাবে দিয়েছি, যার যেটা আছে সেটা দেবেন। এরপরে প্রায় এক কাপ পরিমাণ আমি চিংড়ি শুটকি দিয়ে দিয়েছি এখানে। এই খাবারটা আসলে চিংড়ি শুটকি দিয়েই বেশি মজা হয়, অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। যাই হোক, কিছু সময় একটু নেড়ে চেড়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ আর চিংড়ি মা শুটকিটা। এরপরে এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ, বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটুখানি ফালা করে দিয়েছি আমি, যেহেতু ডিপ ফ্রিজে ছিল কাঁচামরিচগুলো তাই এইভাবে হয়ে গিয়েছে। স্বাদ মতো লবণ দিলাম। এরপরে দিয়ে দিব এখানে হলুদ হাফ চা চামচ। এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব, পানি একটু দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো প্রথমে। কষানোর পর এখানে আমি দিয়ে দিব চিচিঙ্গা আর হচ্ছে সরসিন্দা যে কুচি করে রেখেছি সেগুলো দিয়ে দিব প্রথমে। কুচি কুচি করে নিয়েছি এভাবে করে, একটু এভাবে কুচি করে নিলেই কিন্তু খেতে বেশি ভালো হয় আর কি। যাই হোক, এখন এটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে আমি বেশ কিছু সময় এটা বসিয়ে রাখবো চুলায়, যাতে সিদ্ধ হয়ে সফট হয়ে যায় সবজিটা। এই সবজিতে আসলে পানি দিতে হয় না, এটা পানি ছাড়াই রান্না হয়ে যাবে মিডিয়াম হিটে। যেহেতু সবজি থেকে পানি বের হবে, এখানে চিচিঙ্গা আর চিচিঙ্গা থেকে অনেক বেশি পানি বের হয়, সাথে সরসিন্দা, সরসিন্দা থেকেও বের হবে পানি, যার কারণে এখানে কোনো পানি ছাড়াই রান্না করতে হবে এটা। দেখেন অলরেডি পানি বের হয়ে এসেছে কিছু সময় সিদ্ধ হওয়ার পর। জাস্ট নেড়ে চেড়ে আর কীভাবে করে আমি রান্না করে নিব এটা অফ ক্যামেরায় বেশ কিছু সময় বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করে নিব। এই যে রান্না আমার হয়ে গিয়েছে, এখন হচ্ছে জাস্ট সার্ভ করে নিব। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। দেখুন অনেক মজা হয় কিন্তু এই রেসিপিতে এভাবে করে রান্না করলে, চিংড়ি শুটকি অথবা চিংড়ি মাছ দিয়েই বেশি মজা হয়। যাই হোক, এখন আমি সার্ভ করে নিচ্ছি মাটির পাত্রে। এই যে আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।